ঘরে ঘরে মা যে এলেন, মনের ঘরে মা।
মা শুধু মাটির যে নয়, সে যে সবার ঘরের উমা। নমস্কার।
নমস্কার। প্রথমেই সকল দর্শক বিন্দুদের জানাই Tata Tiscon অ্যান্ড Deson marketing এর পক্ষ থেকে শুভ শারদীয়ার আগাম প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন।
আবার একটি বছর পর মা দুর্গা আসতে চলেছেন সকল উৎসবপ্রেমী বাঙালির ঘরে ঘরে।
তাই প্রতি বছরের মতো এবারও অখণ্ড মেদিনীপুর জেলায় দুর্গা মায়ের আরাধনায় ব্রতী থাকা প্রতিটি পূজা কমিটি অক্লান্ত পরিশ্রম করে চলেছেন তাদের সুনিপুণ ভাবনা এবং পরিকল্পনাকে ফুটিয়ে তোলার জন্য।
প্রত্যেকটি শিল্পী তাদের সেরা কাজ আর দক্ষতাকে অবলম্বন করে গড়ে তুলছে অপূর্ব সব প্যান্ডেল আর থিম। সবে মিলে এ যেন আনন্দের এক মহাযজ্ঞ।
আর এই মহাযজ্ঞকে আপনাদের কাছে আরও চমকপ্রদ করে তুলতে Tata Tiscon and Deson marketing নিয়ে এসেছেন অখণ্ড মেদিনীপুরের Magnificent 7 শারদীয়া 2024।
অখণ্ড মেদিনীপুর জেলার অসংখ্য প্যান্ডেলের মধ্যে থেকে 7টিকে বেছে নেওয়া হচ্ছে তাদের আপামর সৌন্দর্যের ভিত্তিতে।
তবে চমক কিন্তু এখানেই শেষ নয়।
এই 7টি প্যান্ডেলের মধ্যে 6টি সৃজনশীলতা, ভাবনা আর কারুকার্যের ভিত্তিতে নির্বাচন করবে আপনাদেরই এলাকার ইঞ্জিনিয়ার আর আর্কিটেক্ট বন্ধুরা।
আর আরেকটা প্যান্ডেল কিন্তু নির্বাচন করবেন আপনারাই। তাই আপনারাও অংশগ্রহণ করতে পারেন উৎসবের এই মহাযজ্ঞে।
কিন্তু কি করে?
এখনই চলে আসুন আমাদের ফেসবুক পেজ @desonsocial এবং আপনাদের পছন্দের ছবিতে কমেন্ট করে জানিয়ে দিন আপনার প্রিয় প্যান্ডেল কোনটি।
আপনার এই একটি কমেন্ট একটি মূল্যবান ভোট হিসেবে গণ্য হবে। আর এইভাবেই বিভিন্ন প্যান্ডেলের মধ্যে সবথেকে বেশি কমেন্ট পেয়ে জনপ্রিয়তার শীর্ষে থাকা প্যান্ডেলটি হয়ে উঠবে দর্শকের পছন্দ অনুযায়ী Magnificent 7 শারদীয়া 2024-এর 7 নম্বর সেরা প্যান্ডেল।
তাহলে দেরি না করে এখনই ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ @desonsocial।
তবে আসুন না, আমরা সবাই মিলে একসঙ্গে মেতে উঠি বাঙালির সেরা উৎসবের এই মহাযজ্ঞে।
আরও আপডেট পেতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ @desonsocial।